ইলেকট্রনিক ই ওয়েস্ট একটা আমাদের বড় চ্যালেঞ্জ। তো ই ওয়েস্টটাকে আমরা, ই ওয়েস্ট আর প্লাস্টিক ব্যাপারটা, এই দুটো হচ্ছে এই মুহূর্তে আমাদের বড় দুটো দৈত্য। তো এবার ই ওয়েস্টটাকে যদি আমরা রিসাইকেল করতে চাই, তাহলে ই ওয়েস্টটাকে, ই ওয়েস্টটা কী সেটা আমাদের আগে বুঝতে হবে। তো আমাদের যে রেডিও হতে পারে, আমাদের মোবাইল হতে পারে, টিভি হতে পারে, ফ্রিজ হতে পারে, তো এইগুলো হচ্ছে আমাদের ই ওয়েস্টের প্রকার। তো এবার আমরা ই এই এই ই ওয়েস্টের যে যে জিনিসপত্রগুলো যেখান থেকে আমরা জিনিসগুলো বেরোচ্ছে, আমি ধরি একটা রেডিও যদি খুলি, ছোটোবেলায় একটা ফেলে দেওয়া রেডিও ধরি আমরা খুললাম, খুললে পর আমরা সেখান থেকে অনেক কিছু পাবো, একটা চুম্বক পাবো, কিছু তার পাবো। তো সেই জিনিসগুলো সেই জিনিসগুলো যখন আমরা পেলাম, তখন সেই জিনিসগুলোকে আমরা অন্যান্য আর্টিফ্যাক্টস, যেরকম আমি আগেই বললাম, যেরকম যেমন ফেলে ই যেমন সিডি আমাদের যেটা আগে এককালে ছিল, সেই সিডিও একটা ফেলে দেওয়া জিনিস। তো সেই সিডি থেকে মানুষ ঘড়ি বানাতে, মানে ঘড়ির ঘড়ি বানাচ্ছে, সিডি সিডির চারপাশে জাস্ট লিখে সেখানে একটা ঘড়ির মোটর লাগিয়ে সেটা ঘড়ির ইউজেজ হচ্ছে, দেয়াল ঘড়ি হিসেবে ব্যবহার করছে।
হ্যাঁ, মানে দেয়াল ঘড়ি হিসাবে আমরা ব্যবহার করতে পারছি।
তো যেরকম এবার বাদ বাকি যে তার বা এই জিনিসগুলো তৈরি হচ্ছে, ব্যাটারি একমাত্র এমন একটা প্রোডাক্ট যে ই ওয়েস্টের মধ্যে যেটা কিনা কোনোভাবেই রিইউজেবল নয়। এবং আমার সাজেশন সবার কাছেই এটা থাকবে যে ই ওয়েস্ট খুব বুঝে শুনে ফেলবেন, because ই ওয়েস্ট মানে একটা ইলেকট্রনিক জিনিসের মধ্যে এমন কিছু জিনিস থাকে, এমন কিছু প্রোডাক্টস থাকে যেই প্রোডাক্টগুলো কিনা মানে আমাদের রাস্তাঘাটে বা কোনো আবর্জনার ক্ষেত্রে এগুলো পড়ে থাকলে যে জিনিসটা খুব নোংরা হয়, মানে খুব মানে ক্ষতিকারক, সেখান থেকে অনেক ধরনের কেমিক্যালস বেরোয়, সেগুলোকে আমাদের মানে পরিবেশে ছড়ানোটা একেবারেই উচিত নয়।